সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করেন দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ আজকে জানেন 21শে জুলাই, ঠিক আছে, শহীদ দিবস। এবং যেটুকু খবর পাওয়া যাচ্ছে এই জুলাই মাসের কিন্তু শেষ সপ্তাহের দিকে একটি শিক্ষক নিয়োগের প্রবল সম্ভাবনা রয়েছে। সেখানে হচ্ছে অর্গানাইজার টিচারদের কিন্তু প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে, যেটুকু গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে। এবং শূন্যপদ কালেকশনেরও একটা সম্ভাবনা রয়েছে, প্রত্যেকটা ডিপিএসসি ওয়াইজ শূন্যপদ কালেকশনেরও প্রবল খবর পাওয়া যাচ্ছে। এবং হচ্ছে সেটা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমেই হবে। নোটিফিকেশানটা যদি মানে নোটিফিকেশানে যদি খবর পাই, অবশ্যই নোটিফিকেশানটি চ্যানেলের মাধ্যমেই আপনাদের সামনে প্রতিস্থাপিত করে দেব। যেইটুকু খবর পেলাম সেইটুকু খবর নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে এলাম এবং ভিডিওটিকে দীর্ঘায়িত করব না। যেইটুকু খবর পাওয়া যাচ্ছে সিনিয়রিটি বেসিস মেনটেন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং অর্গানাইজেশনের সার্টিফিকেটটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গানাইজার টিচারদের। এবং যে সকল কেস নম্বর রয়েছে SLP 148975616, এই ক্ষেত্রেও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এবং আরও যেটা সম্ভাবনা, যেটা আপনাদের রিজার্ভেশন রুলস একটা কিন্তু প্রবল গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে দাঁড়াবে। এবং হচ্ছে একটি মানে যখন আপনাদের এ হবে কাউন্সেলিং বা ইন্টারভিউ, সেই সময় কিন্তু নথিপত্র যাচাইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কারণ অর্গানাইজেশনের সার্টিফিকেট, তারপর হচ্ছে ট্রেনিংয়ে কিন্তু সেরকম কোনো খবর পাওয়া যায়নি। ট্রেনিংয়ের ক্ষেত্রে সিনিয়রিটি বেসিস মেনটেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যাদের বেসিক রয়েছে বা ট্রেনিং রয়েছে তাদের তাহলে খুবই ভালো রয়েছে। ট্রেনিংয়েরটা আমি পরবর্তী ভিডিওতে খবর যদি পাই অবশ্যই প্রদান করে দেবো। কিন্তু সর্বোপরি হচ্ছে এই যে নিয়োগটা কিভাবে হবে, নিয়োগের এটা SMS বা কল বা নোটিফিকেশানটাই প্রথমে খবর পাওয়া যাচ্ছে। এবং অনলাইন অ্যাপ্লিকেশানে একটা পোর্টাল খোলার প্রবল সম্ভাবনা রয়েছে, যেখানে নথিপত্রগুলি আপনাদের পুট করতে হবে, আপনাদের নথিপত্রগুলি আপলোড করতে হবে, এরকমই খবর পাওয়া যাচ্ছে। যদি এর চেয়ে বাইরে আর কোনো খবর পাই অবশ্যই প্রদান করে দেবো। আপাতত এইটুকুই খবর পাওয়া গিয়েছে। এবং হচ্ছে শূন্যপদ কালেকশনের খবর পাওয়া গিয়েছে। এবং সর্বোপরি কিন্তু মেন দুটি পয়েন্ট, একটা অর্গানাইজেশন সার্টিফিকেট আর সেকেন্ড হচ্ছে সিনিয়রিটি বেসিস মেনটেন, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর রিজার্ভেশন রুলসটা আরও বিস্তারিত খবর এলে আরও বিস্তারিতভাবে প্রদান করে দেবো। চ্যানেলের মধ্যে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।